ইঞ্জিন বন্ধ থাকলেও গাড়ি চলতে শুরু করে, কারণ এখানে যা দেখা যায় তা আমাদের পরিচিত প্রাকৃতিক নিয়মের সঙ্গে কোনোভাবেই মেলে না। ঢালু রাস্তায় ইঞ্জিন বন্ধ অবস্থায় থাকা গাড়ি নিজে থেকেই উল্টো দিকে উঠতে থাকে। পানি, পাথর বা বোতলের মতো বস্তু যেগুলো সাধারণত নিচে গড়িয়ে পড়ে, এখানে ঠিক বিপরীত দিকে চলে যায়। ছোট একটি পাথরও যেন কোনো অদৃশ্য শক্তির টানে উপরের দিকে গড়িয়ে ওঠে। এ যেন রহস্যে মোড়া মদিনার এক অদ্ভুত উপত্যকা। হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও সৌদি আরবের মদিনা নগরের নিকটবর্তী ওয়াদিয়ে জিন বা জ্বিন পাহাড়ে এমনটাই ঘটে। প্রচলিত নিয়মে যে কোনো বস্তুর ঢালে নিচের দিকে নামবে, এটা স্বাভাবিক ও বৈজ্ঞানিক সত্য। কিন্তু এখানে দেখা যায় এর পুরো উল্টো ছবি। ইঞ্জিন বন্ধ গাড়ি যে নিজে থেকে উঁচুর দিকে উঠতে পারে তা না দেখলে বিশ্বাস করা কঠিন। দুই হাজার নয় থেকে দশ সালের দিকে সৌদি সরকার যখন এলাকায় নতুন রাস্তা নির্মাণ শুরু করে, তখনই প্রথম প্রকটভাবে চোখে পড়ে এই অস্বাভাবিকতা। নির্মাণ শ্রমিকরা দেখেন রাস্তা তৈরির ভারী যন্ত্রপাতি যেগুলো স্থির থাকার কথা, সেগুলো আস্তে আস্তে মদিনার দিকে উঁচু পথে এগিয়ে যাচ্ছে। পেছনে থাকা রোলারগুলো, যেগুলো মানুষের পক্ষে ঠেলা কঠিন, তারাও অদৃশ্য কোনো শক্তির মতো সামনে গড়িয়ে যাচ্ছিল। এইসব দৃশ্যের বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জায়গাটি দ্রুতই অলৌকিক উপত্যকা নামে পরিচিত পায়। স্থানীয় আরবদের অনেকে বিশ্বাস করেন বহু শতাব্দী ধরে এই উপত্যকায় জিনদের বসবাস রয়েছে। তাদের ধারণা, বিশেষ কিছু সময়ে জিনরা মানুষের সামনে নিজেদের শক্তির সামান্য অংশ প্রকাশ করে। তাই অনেকে এখানে এসে দোয়া করেন, জিকির করেন এবং আধ্যাত্মিক অনুভূতির স্পর্শ পাওয়ার চেষ্টা করেন। তবে প্রশ্ন আসে, ইসলাম কি সত্যি এই স্থানকে জিনদের আবাসস্থান বলে উল্লেখ করেছে? পবিত্র কোরআনে জিনের অস্তিত্বের সুস্পষ্ট বর্ণনা আছে। সূরা জিন সহ আরও অনেক স্থানে তাদের কথা বলা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও তাদের কর্মকাণ্ডের উল্লেখ পাওয়া যায়। কিন্তু কোথাও ওয়াদিয়ে জিন নামে নির্দিষ্ট কোনো স্থানের উল্লেখ নেই, কিংবা সেখানে জিনদের বসবাস আছে এমন কোনো প্রমাণও নেই। তাই বহু আলেম এটিকে মানুষের অতিরঞ্জিত বিশ্বাস বা লোকজ ব্যাখ্যা হিসেবে বিবেচনা করেন। অন্যদিকে সাম্প্রতিক বছরগুলোতে ভূতাত্ত্বিক গবেষকরা জায়গাটিকে নিয়ে বিস্তারিত পর্যবেক্ষণ চালিয়েছেন। তাদের মতে এখানে ঘটছে gravity hill বা অপটিক্যাল ইলিউশন নামে পরিচিত ভূপ্রাকৃতিক ঘটনা, যেটা দেখতে মনে হয় রাস্তা উঁচু, সেটি আসলে নিচের দিকে ঢালু। চারপাশের পাহাড়ের বিন্যাস, রাস্তার ঢাল, দিগন্ত রেখা ও দৃষ্টিকোণের ভুল মিলেই এমন ভ্রম সৃষ্টি হয়। তাই গাড়ি বা পাথর উপরে উঠেছে বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা নিচেই নামছে। বিশ্বের নানা দেশে এমন gravity hill আছে। লাদাখের magnetic hill, দক্ষিণ কোরিয়ার মিস্ট্রি রোড বা যুক্তরাষ্ট্রের কয়েকটি স্থানেও একই অভিজ্ঞতা পাওয়া যায়। সৌদি আরবের ভূতত্ত্ববিদরা ওয়াদিয়ে জিনকে তেমনই একটি অপটিক্যাল ইলিউশন বলে ব্যাখ্যা করেছেন। তবু মানুষের আগ্রহ বা বিস্ময় কমেনি, কারণ মানুষ শুধু বিজ্ঞানের ব্যাখ্যায় নয়, অনুভূতি, রহস্য আর অজানার আকর্ষণেও টান পায়। তাই এখনও অসংখ্য মানুষ সেখানে যান, কেউ কৌতূহল নিয়ে, কেউ বিশ্লেষণ করতে, কেউ আবার আধ্যাত্মিক অনুভূতির খোঁজে।